হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল নটা, আর আজ হলো শুক্রবার। তো ভিডিওটা এখন থেকেই তোমাদের সাথে শুরু করলাম। তো সকালের বাসি কাজকর্ম সব কিছুই শেষ হলো, মা আর আমি দুজনে মিলে করলাম। মা এদিকে ছাগলের ঘরটা আর কি আমাদের পরিষ্কার করলো, বাথরুমে তো আমরা ছাগল রাখি। তারপর এদিকে বাসি উঠোন ঝাড় দিল, মানে বাইরের দিকগুলো সব ঝাড় ঠাড় দিল। আর আমি এদিকে ঘর ঝাড় দিলাম, ঘরটা ঝাড় দিয়ে তারপর বাসি বাসন মেজে সোনামার কাপড় ছিল কিছু, মানে পরশ দিন যে কাপড়গুলো বেরোয় রাতের দিকে, কাপড় চোপড় কেচে স্নান করলাম। তো কাজ বাজ সব কিছু হয়ে গেছে। আর আমার শাশুড়ি কিন্তু আসেনি, তোমাদের তো কালকেই বলেছি। তো আজকে আসবে মা, দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসবে। তো এখন করব আমি সকালের খাবার। আর আমার বোন এদিকে আমাকে আর কি আটাটা মেখে দিচ্ছে, লুচি করব, তো আটা মেখে দিচ্ছে আর হচ্ছে আলুর দম। আর আমার মা এদিকে ঠাকুরঘরটা লেপে নিচ্ছে। তো বললাম লাগবে না, মানে আমার শাশুড়ি এসে পুজো দিবে, তো মা বলছে ঠাকুরঘরটা মুছে রাখি, এসে আর কি পুজো দিতে পারবে। তারপর তো আমার মা আর কি পুজো দিয়ে দিয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে এই দেখো সোনা আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ও ঘুমালে তাহলে তাড়াতাড়ি করে কাজকর্ম হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এই দেখো আমার সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, পাঁচ মিনিটও মনে হয় ভালো করে ঘুমাচ্ছে না। তো তারপর বোন ওকে কোলে নিয়ে নিল, আটাটা মেখে রেখে দিয়েছে। আর ওদিকে আমি আলুটা বসিয়ে দিলাম প্রেশার কুকারে। তো আলুটা সেদ্ধ হলে আগে আলুর দম করব, একদিকে আলুর দম করব আর একদিকে হচ্ছে লুচি ভাজবো, যাতে তাড়াতাড়ি করে হয়। তো এদিকে এই দেখো বোন বাইরে এখন নিয়ে ওকে দাঁড়িয়ে আছে। আর খুব সুন্দর রোদ উঠেছে, মানে বলতে পারো পৌষ মাসটা এত সুন্দর রোদ দিয়েছে, মনেই হয় না যে শীত পড়েছে। কেন জানি না এখন এরকম শীত পড়েই না। আগে না খুব কুয়াশা পড়তো, যখন আমরা স্কুলে পড়তাম কি কুয়াশা থাকতো, মানে স্কুলে যেতাম তারপর প্রাইভেটে যেতাম, কুয়াশার কুয়াশা ভর্তি থাকতো, ওই রকম করেই যেতে হতো। আর তখন না খুব ভালোও লাগতো। কেন জানি না শীতকালে যদি ঠিকঠাক করে শীত না পড়ে না, আর কুয়াশা যদি না পড়ে, শীতটা যেন মনেই হয় না। তো যাই হোক, তারপরে যে আমার বরকে দেখতে পারলে শালি আর হচ্ছে জামাইবাবু দুজনে মিলে গল্প করছিল। আমার পরের দিকে ব্রাশ করছে, এদিকে ও কাজ করলো, মানে গোয়াল ঘরটা পরিষ্কার করলো, তারপর গরু বার করলো, বের করে গরুটা বেঁধে রেখে আসলো, এসে যে এখন ব্রাশ করছে। আর মা এদিকে দেখো, মাকেও দেখালাম, মা এদিকে ঠাকুর ঘরটা মুছে নিল, সম্পূর্ণ ঠাকুর ঘরটা মুছলো। আর দেখবে মাটির ঘর লেপলেই দেখতে খুব সুন্দর লাগে। তার মধ্যে ফুল গাছগুলো ঠাকুর ঘরের সাইডে আমরা লাগিয়েছি না, মোছার পর এতটা সুন্দর লাগছিল।
তো তারপর মা এসে সোনামাকে নিল। আর এইদিকে আমরা দু বোন এখন তাড়াতাড়ি করে খাবার বানাচ্ছি। মানে বলতে পারো এদিকে আমি আলুর দমটা করলাম, আলুর দম এখন হয়নি, মানে হচ্ছে। আর একদিকে যে বোন লুচি ভাজছে, তো ভালো করে আর কি লুচির তেলগুলো ছেঁকে নিচ্ছে, কারণ তেল ভালো করে না ছেঁকলে না তারপর দেখবে লুচিটা যেখানে রাখা হয় ওই জায়গাটাও মনে হয় তেল তেল হয়ে যায়, মানে ওই জিনিসটা। তো বোন তেলগুলো ভালো করে আর কি ছেঁকে ছেঁকে লুচিগুলো তুলছে। আর লুচিগুলো এত সুন্দর ফুলছিল। আর এগুলো কিন্তু আমাদের রেশনের আটার বলতে পারো লুচি। রেশনের আটা আমি তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম কিভাবে আমি রেশনের আটাগুলো চেলে নিই, মানে একটা ওড়নার মধ্যে এত সুন্দর আটা বেরোয়, মনে হয় যেন ময়দা। তো বোন বিশ্বাসই করছিল না যেগুলো রেশনের আটা। তো বোন বলছিল যে আমাদেরও তো রেশন দেয়, আর আমরা রেশনের আটাগুলো মানে ওরা নিয়ে আসে না রেশন থেকে আটা।
তো বোন বলছে আমিও নিয়ে এসে এইভাবে আর কি ওড়না দিয়ে আটা ভালো করে চেলে এইভাবে রাখবে, কয় মাঝে মাঝে তো খেতে পারবো কেনা আটার চেয়ে। তো এদিকে বোনকে দিয়ে দিলাম, বোন আর হচ্ছে ওর জামাইবাবু দুজনে ওরা খাচ্ছে, এখন আমি খাবো, মা আর আমি।
তো মাকে আগে দিব, তারপর আমি খাবো, কারণ মা অনেকক্ষণ থেকে সোনামাকে কোলে নিয়ে আছে, তো আমি একটুখানি নেই, মা নিয়ে খাবে, তারপর আমি খাবো। তো এদিকে কিন্তু আমার শাশুড়িও চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে আরেকজন মহিলা, উনি হলেন আমাদের বাড়ির পাশেই বলতে পারো, আমাদের বাড়িতে এসে মার কাছে এক দরকারে, তো এদিকে মার সাথে গল্প করছে আর কি। তো তারপর এই যে এদিকে দেখো দুপুরে রান্নাবান্না চলছে, আমাদের কিন্তু সকালের খাবার দাবার শেষ, তো এখন কিন্তু বারোটার মতো বাজে। তো এখানে রান্না করলাম হচ্ছে, এটাকে বলে ঠাকুরির ডাল বলি আমরা, যে পিছলে পিছলে ধরনের হয় ডালগুলো, আর এই ডালগুলো না দারুণ লাগে খেতে। শীতকালে দেখবে নতুন এই ডালটা বের হয় আর খেতে এতটা স্বাদ লাগে এই ডাল, আর তার সাথে যদি আলু ভাজা হয় আমার তো আর কিচ্ছু লাগে না, খুব ভালো লাগে খেতে। তো ডালটা এখানে রান্না করলাম। আর এদিকে মাংস নিয়ে এসেছে আমার বর, তো মাংসটা রান্না করবো উনুনে। মাংস আর বাঁধাকপি ঘন্টটা উনুনের মধ্যেই করে নিয়েছি। তো বাঁধাকপি ঘন্ট আগে নামালাম, এখন এই যে মাংস রান্না করছি। আর এদিকে আমাকে আমার বোন ভিডিও করে দিচ্ছে। এইভাবে যদি কেউ ভিডিও করে করে দেয় না, সত্যি তখন আর ভিডিও করার মানে অসুবিধে হয় না, আর পরিশ্রমও হয় না। আর একা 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 হাতে ভিডিও করা, এইভাবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা একদম সম্ভব হয় না। তার মধ্যে ছোটো বাচ্চা, ছোটো বাচ্চার জন্যই আমি তোমাদের সাথে ঠিকঠাক করে ভিডিও শেয়ার করতে পারছি না, একদিন দুদিন পর পর আমাকে ভিডিও দিতে হচ্ছে। তো যাই হোক, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করতে কেউ ভুলো না, আর পারলে তোমরা শেয়ার করো। তো এদিকে তারপরে যে মাংস মধ্যে কিন্তু গোটা রসুন দেবো, গোটা রসুন, তারপর আলু, টমেটো সব কিছু আগে ভেজে নিলাম। নেওয়ার পর তারপর গোটা তেজপাতা, এদিকে হচ্ছে গোটা গরম মশলা, গোটা জিরে সব কিছু ফোড়নে দিয়েছি। দিয়ে তারপর এই যে মাংসগুলো দিয়ে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। নেওয়ার পর এই যে মশলা দিলাম, যা যা দেয় মাংসের মধ্যে, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু দিয়েছি। দেওয়ার পর এই যে মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়েছি হালকা একটুখানি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটুখানি কালারটা হয়। মাংসের মধ্যে যদি কালার না আসে না তো মাংসটা দেখতেও ভালো লাগে না, মানে খেতে যেমন হোক কিন্তু কালার যদি না আসে সবজির তখন নিজেরও কেমন যেন একটা মনে হয়। তো এদিকে উনুনের রান্নাঘরটা পরিষ্কার করে আসলাম, মাংস নামিয়ে নিয়ে আসলাম। তো এখন ভাজা করছি আমি সর্ষে ফুলের বড়া। সর্ষে ফুল আমার শাশুড়ি মা আসার সময় নিয়ে এসেছিলো। তো ধনে পাতা, তারপর সর্ষের ফুল, এদিকে পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে বড়া ভাজছি, আর এখন হচ্ছে খেতে দিব সবাইকে গরম গরম বড়া দিয়ে। তো তার আগে তোমাদেরকে একটুখানি রান্নাগুলো দেখাই। এই যে ডাল, বাঁধাকপির ঘন্ট, আর এদিকে তো বড়া হচ্ছে। আর এদিকে আছে এই যে চিকেন, দেখো লাল লাল চিকেন, তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখতেই পাচ্ছ গোটা গোটা রসুন, আর এই মাংস রসুনটা খেতে দারুণ লাগে, আর তার সাথে আলুটাও কিন্তু খুব ভালো লাগে খেতে আমার। তো আমি তো ওই রকমই খাবো।
তো এদিকে এই দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর এই যে আমি বসলাম, বোন নিয়েছে সোনামাকে, এদিকে আমি, আমার শাশুড়ি, তারপর আমার মা, তিনজনে খেতে বসে পড়েছি। এখন কিন্তু বাজে তিনটের মতো। তো বুঝতেই পারো বাচ্চা থাকলে যা হয়। আর এদিকে হচ্ছে মানে সকালে একবার খেয়েছিলাম, তারপর ওই বাসন কোসন মাজতে রান্না বসাতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, সকালের দিকে খেয়েছি যেহেতু, তাই বেশি একটা খিদেও পাইনি। তো এদিকে তারপর সন্ধেবেলার দিকে আবার চলে আসলাম। আজকে আমার বোন চলে যাবে বাড়িতে, তো আমার বোনের বর এসছে ওকে নেওয়ার জন্য। তো আমার সোনা মা, আমার বড় মেয়ে, ও আর কি বলেছিল ওর মাসিকে কেক নিয়ে আসার জন্য, ওর নাকি এই কেকগুলো খেতে খুব ভালো লাগে। তো নিয়ে এসে আমার বোনের বর আর কি মিওমোর থেকে। তো এই কেকগুলো সত্যি আমারও খেতে খুব ভালো লাগে। বড়দিনের দিন আমার ভাগ্নি কিন্তু নিয়ে এসেছিলো, তো দুটো নিয়ে এসে ওর জন্য, তো একটা বলছে খাবে আর একটা কালকে খাবে। তো এদিকে করে নিলাম গরম গরম লুচি, আর তার সাথে মাংস তরকারি আমি রেখে দিয়েছি, বাঁধাকপির ঘন্ট। আমি জানি আসবে আর কি আমার বোনের বর সন্ধেবেলার দিকে, তো ও আবার ভাত খাবে না, আর বোনও বলেছে দিদি তুই লুচি বানিয়ে দিস, ভাত খাবে না, তো এর জন্যই লুচি দিয়ে দিলাম গরম গরম। তো আমার বোনের বর আবার ভিডিওর সামনে আসতে লজ্জা পাই, তাই আর তোমাদেরকে বেশি একটা দেখালাম না। আর আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।